আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একুশের মঞ্চে থাকবেন অভিষেক, দেবেন দলের নেতাকর্মীদের কড়া বার্তা। সব জল্পনা কল্পনার অবসান ঘটে গেল। আগামী রবিবার একুশের মঞ্চে দেখা যাবে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। লোকসভা নির্বাচনের পর চিকিৎসার কারণে সাংগঠনিক বিষয় থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন অভিষেক। সম্প্রতি রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও তাকে দেখা যায়নি। তিনি না গিয়েছেন প্রচারে, না দিয়েছেন কোনো বার্তা। আর তার জেরেই জল্পনা ছড়িয়েছিল তৃণমূলের অন্দরের পাশাপাশি রাজ্যের রাজনীতিতেও। প্রশ্ন উঠেছিল, দলনেত্রীর সঙ্গে মতভেদের জন্যই কি তৃণমূল থেকে দূরত্ব বাড়াচ্ছেন অভিষেক? সেই সব জল্পনার অবসান ঘটে গিয়েছে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, একুশের মঞ্চে থাকবেন অভিষেক। শুধু থাকবেন বলা ভুল, কেননা তিনি সেই মঞ্চ থেকেই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেবেন কিছু কড়া বার্তাও। তৃণমূল সূত্রে খবর, এখন বিদেশে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনিশে জুলাই তিনি কলকাতায় ফিরছেন। একুশে জুলাই ধর্মতলায় দলের শহীদ সমাবেশেও থাকবেন তিনি। গত কয়েকদিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় নিয়মিত কথা হয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মুম্বাইতে থাকাকালীনও অভিষেকের সঙ্গে তার কথা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের বাকিরাও এ ব্যাপারে অবহিত। অভিষেক চিকিৎসার জন্য কোথায় গিয়েছেন সে ব্যাপারে স্পষ্ট করে অবশ্য কাউকে কিছু জানাননি, তা নিয়ে কোনো সোশ্যাল পোস্টও করেননি। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন অভিষেক নাকি নরওয়েতে গিয়েছেন। তবে সেই সময় শুভেন্দু সরাসরি অভিষেকের নাম নেননি। নাম না নিয়েই তিনি যে ইঙ্গিত করেছিলেন তা শুনে ওয়াকিবহাল মহলের দাবি, তিনি অভিষেককে ইঙ্গিত করেই কথাটি বলেছিলেন। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, গত পঁচিশে জুন দিল্লিতে সংসদ ভবনের সাংসদ হিসেবে শপথ নিয়ে অভিষেক দুবাই হয়ে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। গত বছর পুজোর পর মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপাত দূরত্ব নজর কেড়েছিল। অভিষেক চেয়েছিলেন পুজোর সময়ও রাজভবনের সামনে ধর্ণা চালিয়ে যেতে। মুখ্যমন্ত্রী তাতে রাজি ছিলেন না। পরিণামে দেখা যায়, নভেম্বর মাসের তেইশ তারিখ নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভায় গড় হাজির ছিলেন অভিষেক। পরে জানুয়ারি মাসে রেড রোডে তৃণমূলের ধর্ণা কর্মসূচিতেও অভিষেক ছিলেন না। আর তাই এবারে লোকসভা নির্বাচনের পরে অভিষেক সাময়িক বিরতি নেওয়ায় তৃণমূলের অন্দরে সিঁদুরে মেঘ দেখেছিলেন। একুশে জুলাইয়ের মঞ্চে তার থাকা না থাকার ব্যাপারে কৌতূহল ও জল্পনা বাড়ছিল। এখন তৃণমূল সূত্রে স্পষ্ট হয়েছে যে অভিষেক ফেরার পরেই সরকার ও গঠনের রদবদলের বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয় চাই আরও ছয় উপনির্বাচনে কেন্দ্রে কেন্দ্রে কোমর বেঁধে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। সামনে বিধানসভার আরও ছয় উপনির্বাচন, এর মধ্যে উত্তরবঙ্গের দুটি আসন রয়েছে, তার একটি আবার বিজেপির দখলে ছিল, অন্যটি তৃণমূলের। তবে উপনির্বাচন ঘোষণা হওয়ার আগেই ছয় কেন্দ্রে কোমর বেঁধে লড়ার প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছে। তাতে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এর আগে বরানগর, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছিল, তাতেও দুটি আসনে জয় পায় জোড়াফুল শিবির। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্যের যে সমস্ত বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছে তার একটিতেও পদ্ম ফোটেনি। ভবানীপুর, শান্তিপুর, খড়দহ, দিনহাটা, গোসাবা, ধূপগুড়ি প্রভৃতি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, সেখানেও বিজেপি জয়ী হতে পারেনি। তাৎপর্যপূর্ণ হল দু হাজার তেইশ সালে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল, সেখানে কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস জয়ী হয়েছিলেন। পরে অবশ্য সাগরদিঘি কেন্দ্রের জয়ী বাইরন বিশ্বাস কংগ্রেসের তৃণমূল শিবিরে সামিল হন। ভোটের ফলাফলে বারবার বিধানসভা ভিত্তিক উপনির্বাচনে ধরাশায়ী হয়েছে বিজেপি। সামনেই আরও ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। মূলত যে বিধায়করা লোকসভা ভোটে দাঁড়িয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন তাদের ছেড়ে যাওয়া বিধানসভা কেন্দ্রগুলিতে উপনির্বাচন হবে। সিতাই, মেদিনীপুর, নৈহাটি, তালডাংরা, হাড়োয়া ও মাদারিহাট বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। মনে করা হচ্ছে দিন কয়েকের মধ্যে এই ছয় কেন্দ্রে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। ভোটের দিন জানানো হলেই ছয় কেন্দ্রেই জয়ী হতে কোমর বেঁধে ভোটে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল। ছয় কেন্দ্রের মধ্যে পাঁচ তৃণমূলের দখলে ছিল। দু হাজার একুশ সালের ভোটে একমাত্র মাদারিহাট কেন্দ্রে বিজেপি জিতেছিল, কিন্তু তৃণমূল বলছে উত্তরবঙ্গের আগে ধূপগুড়ির উপনির্বাচনে জোড়া ফুল ফুটেছিল, ফলে মাদারিহাট কেন্দ্রের জয় আসা অসম্ভব নয়। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, আমাদের টার্গেট সবকটা আসন জিতে আসা। দাদা সিবিআইকে বলুন ওকে জেলে ঢুকিয়ে দিন, জিতে যাব, এভাবে হয় না। শুভেন্দুকে নিশানা সুকান্তের। কিছুটা তৃণমূলের অভিযোগকেই মান্যতা দিলেন সুকান্ত মজুমদার। নাম না করে কার্যত শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন বিজেপি রাজ্য সভাপতি। শুভেন্দু বিভিন্ন জনসভায় সিবিআই বা ইডি কি করতে পারেন তৃণমূল নেতাদের সঙ্গে তার আভাস দেন মাঝে মধ্যেই, অনেক ক্ষেত্রে তা মিলেও যায়। কিন্তু এবার এই ইডি বা সিবিআই নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যা বললেন তা বিস্ফোরক। তিনি বলেন, অনেকেই বলেন দাদা সিবিআইকে বলুন ওকে জেলে ঢুকিয়ে দিন, জিতে যাব, এসব করে কাঙ্ক্ষিত জয় আসবে না। এদিনই দলীয় কর্মীদের ক্ষোভের মুখে পড়েছিলেন সুকান্ত। বিক্ষোভকারীদের মধ্যে দীপক শর্মা নামে এক কার্যকর্তা বলেন, হুগলিতে বিজেপির যারা মণ্ডল সভাপতি রয়েছেন তারা দলের হয়ে কাজ করছেন না, সেই কারণেই আমরা এই আসনে হেরেছি। আগামী দিনে যদি এই মানুষগুলোকে না বদলানো হয় তাহলে বিজেপির উন্নতি সম্ভব নয়। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার জানিয়েছেন, কারুর মধ্যে কোনো ক্ষোভ নেই। যিনি এই অভিযোগ তুলেছেন তিনি দলের হয়ে কাজ করেন না, কোনো পদেও তিনি নেই। বিজেপি, ইডি, সিবিআই এর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে, এই অভিযোগ বারবার করে আসছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রেও বিরোধীদের একই অভিযোগ, ভোটের আগে নানা জায়গায় সিবিআই, ইডি বা আয়কর বিভাগের হানা ও গ্রেপ্তারের একাধিক নজির রয়েছে। এবার খোদ রাজ্য বিজেপির গলাতেও সমালোচনা শোনা গেল। হিন্দ মোটরের সভায় বিজেপির খারাপ ফলের বিশ্লেষণ করতে গিয়ে সুকান্ত মজুমদার বললেন, দাদা সিবিআইকে বলুন ওকে জেলে ঢুকিয়ে দিন, জিতে যাব। এভাবে হয় না। আপনি পরিশ্রম করে যদি সংগঠন তৈরি করতে পারেন তাহলে জিতবেন, আর না পারলে কোনোদিন জিতবেন না। ইডি সিবিআই দেখিয়ে ভোটে জয় আসবে না। প্রসঙ্গত, লোকসভা নির্বাচন এবং তারপর বিধানসভা উপনির্বাচনে সবেতেই ভরাডুবি হয়েছে বিজেপির। উপনির্বাচনে তিনটি জেতা আসন তারা হাতছাড়া করেছে। যদিও সুকান্ত মজুমদার তা নিয়ে হতাশ নন। তার মতে উপনির্বাচন সবসময় শাসক দলের পক্ষে যায়। দু হাজার উনিশ সালে আমরা লোকসভায় আঠারো আসন পেয়েছিলাম, তারপরেও উপনির্বাচন হয়েছিল, আমরা সবকটা হেরে গিয়েছিলাম। ঠিক সেরকমই এখন উপনির্বাচনে যে ফল হলো, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় এই চার কেন্দ্রেই বিজেপির ফল অন্যরকম হবে। স্বচ্ছতার সঙ্গে তো ভোটই হয়নি, তৃণমূলই সব আসনে জিতবে, সেটাই স্বাভাবিক। আর অনুরোধ নয়, রাজ্যপালের জবাব না পেলে নতুন বিধায়কের শপথ পড়াবেন স্পিকারই। তৃণমূলের শহীদ সমাবেশের পরদিন অর্থাৎ বাইশে জুলাই বসছে বিধানসভার বাদল অধিবেশন। আর এই অধিবেশন পর্বেই যাতে নতুন জয়ী চার বিধায়কের শপথ পর্ব সেরে ফেলা যায়, তার জন্য যাবতীয় প্রস্তুতি সেরে রেখেছে রাজ্য বিধানসভা। সদ্য উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রে জিতেছেন সুপ্তি পাণ্ডে, রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, বাগদায় মধুপর্ণা ঠাকুররাও জয়ী। তাদের শপথ নিয়ে এবার আর রাজ্যপালের উপর দায়িত্ব ছাড়া নয়। প্রথম থেকেই এক প্রকার কড়া অবস্থান নিয়েছে বিধানসভা। প্রথামাফিক পরিষদীয় দপ্তর থেকে রাজভবনে চিঠি পাঠানো হবে। একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে এ নিয়ে দ্রুত পদক্ষেপের জন্য আবেদন করবেন। অভিজ্ঞ মহলের ব্যাখ্যা, এর জেরে কার্যত প্যাচে পড়বেন রাজ্যপাল বোসই। প্রথামাফিক পরিষদীয় দপ্তর থেকে যাওয়া চিঠি তিনি পাওয়ার সঙ্গে সঙ্গে অধ্যক্ষের চিঠি যাওয়ার পর তার কার্যত শপথের দিনক্ষণ জানানো ছাড়া বিশেষ কিছু করার থাকবে না। নিয়মমাফিক নবনির্বাচিত বিধায়কদের শপথ পড়ানোর দায়িত্ব অধ্যক্ষকে দেওয়ার কথা রাজ্যপালের। কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকার সদ্য এই দুই বিধায়কের শপথ পর্বে বেশ জটিল পরিস্থিতি হয়। এবারও রাজ্যপাল সেই পথে যাচ্ছেন। তেমন ইঙ্গিত মিললে দ্বিতীয়বার এ নিয়ে অনুরোধ উপরোধের পর্বে হয়তো যাবেই না বিধানসভা। বাদল অধিবেশন শুরু হচ্ছে, ফলে সেই অধিবেশনেই নতুন চার বিধায়কের শপথ পড়ানোর সুযোগ থাকবে। রাজ্যপালের সম্মানার্থে রীতি মেনে তার কাছে শপথ পড়ানোর অনুমতি চেয়ে চিঠি পাঠানো হবে। বিধিমতো জবাব না এলে রাজ্য বিধানসভায় অধ্যক্ষই শপথ পড়িয়ে নেবেন। অধ্যক্ষের কথায় শপথ বাক্য পাঠ তো করাতেই হবে। রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেই দিকে না গিয়ে তিনি যদি শপথ পাঠের অনুমতি অধ্যক্ষকে দিয়ে দেন, তাহলে সময়ের মধ্যেই শপথ পড়ানো হতে পারে। বাইশ তারিখ বাদল অধিবেশন শুরুর দিন সাধারণভাবে শপথ বাক্য পাঠ করানোর সুযোগ থাকে।
তারপর শোকবার্তা পাঠ করে অধিবেশন প্রথম দিনের মতো শেষ হয়। নতুন চার বিধায়কের ক্ষেত্রে নিয়ম মাফিক কোনো জবাব রাজভবনের তরফে না এলে প্রথম দিনই শপথ পড়ানো হয়ে যেতে পারে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় অবশ্য এ নিয়ে এখনই সরাসরি কোনো মন্তব্য করেননি। তার কথায় রাজ্যপাল চিঠির উত্তর দেবেন কি না সেটা দেখতে হবে, দিলে কি উত্তর দেন সেটাও দেখার বিষয়। সেটা না জানা পর্যন্ত কোনো মন্তব্য করা যায় না। মন্ত্রিসভায় রদবদলের পথে মমতা, কারা হারাবেন পদ? আজকালই ঘটতে চলেছে বড় কিছু। সদ্য কেটেছে লোকসভা নির্বাচন, আর রাজ্যে উঠেছে সবুজ সুনামি। উপনির্বাচনের সাফল্য সবুজ শিবিরকে জুগিয়েছে বাড়তি অক্সিজেন। রাজ্য জুড়ে এখন শুধুই মা মাটি মানুষ। লোকসভা নির্বাচনে বিপুল জয়ের পর রাজ্যের সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিয়েছেন মমতা। পাল্লা দিয়ে শুরু হয়েছে কড়াকড়িও। এর মাঝে শোনা যাচ্ছে আজকালের মধ্যে মন্ত্রিসভা ও প্রশাসনের ছোটোখাটো বদল আনতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, পনেরোই আগস্টের আগেই সরকার ও সংগঠনে রদবদল আনতে পারেন তৃণমূল সুপ্রিমো। ইতিমধ্যেই এই নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রের দাবি, রদবদলে কারো উপর আরও দায়িত্ব যেমন দেওয়া হবে তেমনই কারো দায়িত্ব কমানো হতে পারে। তবে এই বদলে নতুন কোনো মুখ হয়তো মন্ত্রিসভায় আনা হবে না। সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভায় ছোটোখাটো একটা রদবদল হতে চলেছে। বর্তমানে একুশে জুলাই শহীদ সমাবেশের আয়োজন নিয়ে গোটা দলের ব্যস্ততা তুঙ্গে, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে তারপরেই রাজ্য মন্ত্রিসভায় এই রদবদল করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এবার মন্ত্রিসভায় নতুন কোনো মুখ জায়গা পাচ্ছেন না বলেই জানা যাচ্ছে। কেবলমাত্র দায়িত্বের অদলবদল করা হতে পারে সূত্রের খবর। যদিও মন্ত্রিসভায় নতুন কোনো মুখ আনা হবে না এ কথা চূড়ান্ত ভাবাও ঠিক নয়। এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে মন্ত্রিসভায় ছোটোখাটো রদবদল করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় বাবুল সুপ্রিয়, ইন্দ্রনীল সেন, প্রদীপ মজুমদার ও অরূপ রায়ের দপ্তর পরিবর্তন করা হয়েছিল। রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককেও দায়িত্ব পরিবর্তন করা হয়েছিল। উল্লেখ্য, বর্তমানে রেশন দুর্নীতির দায়ে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। ঘোষণা মতো পোর্টাল খুলল বিজেপি, ভোট না দিতে পারলে নথিভুক্ত করা যাবে নাম। লোকসভা বিধানসভার উপনির্বাচনে পর্যদুস্ত বিজেপি। লোকসভায় জেতা আসন হারার পাশাপাশি উপনির্বাচনে চারে শূন্য পেয়েছে গেরুয়া শিবির। চারটির মধ্যে যে তিনটিতে একুশের ভোটে জিতেছিল, উপনির্বাচনে সেগুলো হারাতে হয়েছে। বিজেপির অভিযোগ, অনেকে ভোট দিতে পারেননি। বিজেপি পোর্টাল চালু করবে বলে ঘোষণা করেছিলেন শুভেন্দু অধিকারী। রবিবার এই ঘোষণার পর সোমবার সেই পোর্টাল লঞ্চ করলেন তিনি। এদিন এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লেখেন, কথা দিয়েছিলাম সেই মতোই পোর্টাল লঞ্চ করলাম। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন ও সদ্য সমাপ্ত উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করতে পারেন। তাদের নাম পরিচয় গোপন থাকবে। পোর্টালের নাম দেওয়া হয়েছে সেভ ডেমোক্রেসি ডব্লিউবি। রবিবারই রাজভবনের সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েত লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, গোপনীয়তা থাকবে। নন্দীগ্রামে যেমন গণ আন্দোলন করেছিলাম, ভোট যারা দিতে পারেননি তাদের জন্য পোর্টাল খুলব। শুধু তাই নয়, শুভেন্দু হুঁশিয়ারি দিয়েছেন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, মানিকতলায় উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি সেরকম একশো জনকে নিয়ে রাজভবনের গেটে আস আসবেন। এরপরই সোমবার চালু হলো পোর্টাল। শুধু তাই নয়, আগামী একুশে জুলাই যেদিন তৃণমূল শহীদ দিবস পালন করে সেদিনও কর্মসূচি নিয়েছে বঙ্গ বিজেপি। এই দিন গণতন্ত্র হত্যা দিবস পালন করছে তারা। যদিও তৃণমূলের কটাক্ষ মানুষের রায় হেরে গিয়ে পায়ের নিচের মাটি সরে গিয়েছে বিজেপির।